আপনি কি কখনো শুনেছেন Chanchal Nath Aghori মায়ের নাম? যদি না শুনে থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমরা জানব এক আশ্চর্য অঘোরী সাধীর জীবনের রহস্যময় কাহিনী। একজন অঘোরী যার 7 ফুট লম্বা জটা, যার কানে এক রহস্যময় চিহ্ন, যার আশেপাশে ছড়িয়ে থাকে এক অলৌকিক শক্তি। কিন্তু তিনি কে, কোথা থেকে এলেন, কিভাবে তিনি অঘোরী পথের যাত্রী হলেন? এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম অধ্যায়, শৈশব ও জন্ম রহস্য। Chanchal Nath অঘোরীর জন্ম পশ্চিমবঙ্গের এক সাধারণ পরিবারে। ছোট থেকেই তিনি ছিলেন একটু অন্যরকম, যেন তার মধ্যে লুকিয়ে ছিল এক অজানা শক্তি। তার পরিবার ছিল অত্যন্ত ধর্মপরায়ণ। তাদের বাড়ির কুলগুরু ছিলেন একজন শক্তিশালী তান্ত্রিক, যিনি পরিবারের সব সিদ্ধান্ত নিতেন। ঠিক তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। মাত্র 7 বছর বয়সে পরিবারের কুলগুরু ঘোষণা করেন, এই মেয়ের মধ্যে বিশেষ কিছু আছে, তাকে এই সংসারে রাখা যাবে না। কিন্তু কেন কেন তাকে দাবি করলেন এক গুরু? পরিবারের ইচ্ছা না থাকলেও তারা বাধ্য হন তাদের কন্যাকে গুরুদেবের হাতে তুলে দিতে। এভাবেই ছোট্ট চঞ্চল নাথের যাত্রা শুরু হয় এক অজানা রহস্যময় জগতে। দ্বিতীয় অধ্যায়, আশ্রমের গোপন জীবন। তাকে নিয়ে যাওয়া হয় এক গোপন আশ্রমে, কিন্তু এটি ছিল না সাধারণ কোনো আশ্রম। গভীর রাত পর্যন্ত চলত তান্ত্রিক মন্ত্রোচ্চারণ। এখানে প্রতিদিন হতো কঠোর তপস্যা, চলত একের পর এক অলৌকিক শক্তির পরীক্ষা। শোনা যায় এই আশ্রমে রাতের বেলায় অদ্ভুত কিছু ঘটত। সেখানে সাধনার মাধ্যমে তন্ত্রবিদ্যা শিক্ষা দেওয়া হতো, আর ধীরে ধীরে তার মধ্যে বিকশিত হতে থাকে এক নতুন শক্তি। কিন্তু এই আশ্রমের আসল উদ্দেশ্য কি ছিল? কেন তাকে এখানে আনা হয়েছিল? কেন ছোটবেলা থেকেই তাকে অঘোরী সাধনার পথে ঠেলে দেওয়া হলো? তৃতীয় অধ্যায়, অঘোরী সাধনার পথে যাত্রা। 15 থেকে 16 বছর বয়সে তিনি বুঝতে পারেন এটি কোনো সাধারণ জীবন নয়। তিনি ধীরে ধীরে এক রহস্যময় শক্তির দিকে আকৃষ্ট হতে থাকেন। তিনি অঘোরী সাধনার পথে প্রবেশ করেন। তন্ত্রমন্ত্র, যোগ সাধনা, মহাকালীর আরাধনায় নিজেকে উৎসর্গ করেন। তিনি একাধিক শহর ঘুরে বেড়ান, গঙ্গার তীরে কঠোর তপস্যায় মগ্ন হন, নিজেকে সম্পূর্ণরূপে বদলে ফেলেন। তিনি কি সত্যি একজন সাধারণ সাধ্বী, নাকি তার ভেতরে আছে এক অদ্ভুত অলৌকিক শক্তি? চতুর্থ অধ্যায়, মহাকালীর মন্দির প্রতিষ্ঠা। দীর্ঘ সাধনার পর তিনি এসে পৌঁছান হরিয়ানার কর্নালের রায়পুর জাটান রোডা গ্রামে। এখানেই তিনি স্থাপন করেন এক শক্তিশালী মহাকালী মন্দির। কিন্তু কেন? অঘোরী সাধনার মূল ভিত্তি মহাকালীর তন্ত্র সাধনা। মহাকালীর কৃপায় তিনি পান এক বিশেষ শক্তি। এই মন্দির আজ শুধুমাত্র একটি পবিত্র স্থান নয়, এটি হয়ে উঠেছে এক আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। প্রতিটি শনিবার এখানে বিশাল মহাপূজা হয়। হাজার হাজার মানুষ এখানে আসে, কারণ তাদের বিশ্বাস Chanchal Nath Aghori মায়ের আশীর্বাদে তাদের সমস্যা দূর হবে। অনেকে বলেন তিনি অলৌকিক ক্ষমতা দ্বারা মানুষের ভবিষ্যৎ বলতে পারেন। অনেকে বিশ্বাস করেন তার শক্তি সাধারণ কোনো শক্তি নয়। কিন্তু প্রশ্ন হল, এই শক্তি সত্যি নাকি শুধুই বিশ্বাস? আপনি কি মনে করেন অঘোরী সাধনার মধ্যে সত্যি অলৌকিক কিছু আছে, নাকি এটি শুধুই মানুষের বিশ্বাস? কমেন্টে আপনার মতামত জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।